সাত বছর এখানে আমি আছি। তো আমার কাছে এই এমনি তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় হচ্ছে সাংস্কৃতিক রাজধানী, প্লাস এখানে প্রকৃতি এত সুন্দর। প্রকৃতি হচ্ছে আমরা যে ষড়ঋতু দেখি, তো এই ষড়ঋতু কিন্তু আমরা এই ক্যাম্পাসে এসে প্রত্যেকটা ঋতুকে কিন্তু আমরা আলাদা করে আইডেন্টিফাই করতে পারি এই ফুলের মাধ্যমে।
ব্যাপার। শুধু ফুল ফুটেছে এটা না, এই যে বৃষ্টি স্নাত সময়টা, এর মধ্যে যখন বৃষ্টির মাঝে যখন আমরা সেই ফুলগুলোকে দেখি, সেটি কিন্তু একটা আলাদা সৌন্দর্য তৈরি করে। এটা আসলে কি, যাদের দেখবার চোখ আছে, যারা সৌন্দর্যর সৌন্দর্যটাকে কি বলবো আলাদা করে দেখেন, যারা সৌন্দর্যটাকে উপলব্ধি করতে পারেন, তাদের কাছে এটা নিঃসন্দেহে ধরা দেবেই আর কি। এই।